অনেক নেতাদের নেতা, এক কথায় বলতে গেলে আমাদের মতন হাজার লক্ষাধিক নেতার নেতা, সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক, সাবেক সংসদ সদস্য, বিএনপির দুঃসময় যখন অনেকেই আমাদের প্রোগ্রামে আসতে রাজি হতো না, কিন্তু উনি কখনো না বলতে পারতেন না। সে আমাদের নেতা, আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি জননেতা শামসুজ্জামান দুদু ভাই। আর একজন নেতা উপস্থিত আছেন, আপনারা জানেন, আমি জাহাঙ্গীর না, আমার থেকে অনেক ছোট কর্মীরা যদি তাকে কখন বলে, সে কখনো কারো কথা রাজনৈতিক ভাবে ফালায় না। মুন্সিগঞ্জের মাটির মানুষের নেতা এবং 29শে অক্টোবর ধোলাইখালে যাকে মেরে ফেলার জন্য আক্রমণ করছিল, সেই আব্দুল সালাম আজাদ ভাই আজকের এই সভায় সম্মানিত বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব। আরো উপস্থিত আছেন দীর্ঘদিন আমাদের সাথে এবং রাজনীতিতে যেমন নেপথ্যে কিছু কাজ করে, আন্দোলন সংগ্রামে বরিশাল সদরের কৃতি সন্তান, দীর্ঘদিন আমাদেরকে সবসময় সহযোগিতামূলক কর্মকাণ্ড করে এবং রাজনৈতিকভাবে দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়ে আমাদেরকে মাঠে রাখছেন, সেই আমাদের প্রিয় নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। আরেকজন ব্যক্তি, তার নাম না বললেই হয় না, তার ছোট্ট সন্তান, তাকে সহ গ্রেপ্তার করছে। তার অপরাধ, সে জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক, জাতীয়তাবাদী বিএনপির জাতীয়তাবাদ আদর্শের চেতনা শহীদ জিয়ার আদর্শের একজন কর্মী, তারেক রহমান খালেদা জিয়ার একজন কর্মী, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য প্রিন্সিপাল শাহ মোহাম্মদ নেসারুল হক, সাবেক ছাত্রনেতা, নোয়াখালীর কৃতি সন্তান, কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আব্দুল্লাহ বাকি, কৃষক দলের পাঠাগার বিষয়ক সম্পাদক আমাদের সহযোদ্ধা আব্দুর রাজি, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম তালুকদার রবি, জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সদস্য শফিকুল ইসলাম সবুজ, রমিজউদ্দিন রুমি, মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম তালুকদার, আমাদের এই সংগঠনের সদস্য সচিব কৃষক দলের সহপ্রচার সম্পাদক আজকের সঞ্চালনায় ইঞ্জিনিয়ার মোফাজ্জল হোসেন হৃদয়। আরো উপস্থিত আছেন দানেশ মুসা এবং হেলাল, জসিমউদ্দিন কবির, তারপর হাসান, মনি, সিরাজ সহ মুক্তার আকন্দ এবং অনেক নেতৃবৃন্দ, নাম বলতে অনেক সময় লাগবে, জাকির হোসেন সহ, বাসু সহ অনেক নেতৃবৃন্দ, আমি আর নাম বলবো না, বক্তব্য দেব দুদু ভাই, আমি বক্তব্য দেব না। সুমন সব নেতৃবৃন্দ, বাংলাদেশের রাজনীতিতে পেঁচাপেচি করলে যা হয়, আমার যদি ভৌগোলিক অবস্থান যে গ্রামের বাড়ি, এর থেকে যদি কিলোমিটার মাপি, 8-10 কিলোমিটারের থেকে বেশি দূর হবে না শেখ হাসিনার বাড়ি। 14, 18, 24 বাংলাদেশের যে নির্বাচন বাংলাদেশের জনগণকে উনি দেখাইছেন, এখন ইন্ডিয়া বসে বাংলাদেশের সকল অপকর্ম করার জন্য কলকাঠি নাড়াচ্ছেন। দেখেন, সরকারের ট্রাইব্যুনাল আপনাকে বাংলাদেশে আসতে বলতেছে, আপনি আসেন বাংলাদেশের, ওই যে আপনার সেক্রেটারি বলতেন, যদি সাহস থাকে সামনে আসেন, আমরা সে ভাষায় বলবো না, আমরা গণতান্ত্রিক একটা দলের কর্মী, সেই হিসাবে বলবো, আপনি যদি আপনার বাবা মাকে স্বীকার করেন, আপনি আশা করি বাংলাদেশের আইনকে মোকাবেলা করার সাহস রাখবেন। এই আন্ধারে চোরা গলিতে বসে এই সমস্ত আলতু ফালতু কর্মকাণ্ড করবেন না। কারণ তিন তিনবার কিভাবে প্রধানমন্ত্রী হয়েছেন, একবার বিনা ভোটে, দিনের বেলা রাতে, আর একবার এই বানরের পিঠা ভাগাভাগি, এগুলি বাংলাদেশের জনগণ বরদাস্ত করে না। সুতরাং বাংলাদেশের জনগণ চায় সঠিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটাভুটির মাধ্যমে একটা নির্বাচন। এগুলো নিয়ে যদি কেউ তালবাহানা করেন, তারও ভবিষ্যৎ অতীত আমার মনে হয় ভালো হবেন না। আমি বক্তব্য বেশি না বাড়াইয়া আমি আমার কথা সংক্ষেপে বলে আমি আমার বক্তব্য শেষ করব। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে বাংলাদেশের জনগণের পছন্দের নেতা তারেক রহমান জিন্দাবাদ।